ছোট্ট একটি বাচ্চা হাঁটিয়ে আসিতেছে। সামনে একটি গ্রাম, এই গ্রামটির নাম মধুপুর গ্রাম। মধুপুর গ্রামে আট থেকে দশ হাজার লোকের বাস। আট থেকে দশ হাজার লোকের মধ্যে চার থেকে আট হাজার লোকেই চাকরিজীবী, ব্যবসায়ী, বড় বড় কৃষক। এই মধুপুর গ্রামের লোকের কোনো অভাব বলতে কিছু নেই। তারা প্রত্যেকেই প্রচুর উপার্জন করে। রাস্তাঘাট সব পাকা, একবারে টাইলস করা রাস্তা। এই যে রাস্তাটিতে চলছি, যাচ্ছি, কত সুন্দর, আপনারা তো দেখতেই পাচ্ছেন টাইলস লাগানো। সেটা হচ্ছে মাটির টাইলস। আপনি দূর থেকে ঠিক এটাকে গেস করতে পারবেন না। আপনাকে খুব জোরালো ভাবে, গভীরভাবে আমাদের এই ভিডিওটি পর্যবেক্ষণ করতে হবে, দেখতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন। হ্যাঁ ভাই, মধুপুর থেকে আমরা এখন ঠাকুরগাঁও শান্তিনগর, ঠাকুরগাঁও নিশ্চিন্তপুর এলাকায় প্রবেশ করতেছি। এই নিশ্চিন্তপুরে আমরা আমাদের ভালোবাসার মানুষটিকে নিশ্চিত করতে এসেছি, যাকে নিয়ে আগামী পঁচিশটি বছর কাটাবো। হ্যাঁ ভাই, একটা ডায়লগ মান দেখি, একটা গান মনে করি। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়।
অনন্ত প্রেম তুমি দাও আমাকে,
পিপাসায় ভরায় মন,
তোমার ভালোবাসা শুধু ভালোবাসায় প্রয়োজন।
তোমার ভালোবাসায় শুধু আমার প্রয়োজন।
অনন্ত প্রেম
তুমি দাও আমাকে,
প্রেম পিপাসায় ভরে মন।
ছাত্রীর বাড়ি চলে যাচ্ছি, এটা আমার ছাত্রীর বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমার বন্ধু আছে। দোস্ত, একটু যে অপেক্ষা করতে হবে তোমাকে। বন্ধু আসো।